রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতাবন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু যাকোবের পত্র অধ্যয়ন করছি। সাধু যাকোব তার পত্রের 4 অধ্যায় লিখেছেন, হে ব্যভিচারীগণ, তোমরা কি জানো না যে জগতের মিত্রতা ঈশ্বরের সহিত শত্রুতা? সুতরাং যে কেহ জগতের মিত্র হইতে বাসনা করে, সে আপনাকে ঈশ্বরের শত্রু করিয়া তোলে। অথবা তোমরা কি মনে করো যে শাস্ত্রের বচন ফলহীন? যে আত্মা তিনি আমাদের অন্তরে বাস করাইয়াছেন, সেই আত্মা কি মাৎসর্যের নিমিত্ত স্নেহ করেন? প্রভু যীশু খ্রিস্টের ভাই এই সাধু যাকোব খুবই ধর্মভীরু মানুষ ছিলেন। তিনি একজন বাস্তববাদী মানুষও ছিলেন এবং দৈনন্দিন জীবনে ধর্মবিশ্বাসের প্রয়োগের বিষয়ে সচেতন ছিলেন। তিনি জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপরিভাগ নয়, কিন্তু উৎসের বিষয়েই বিশেষ আগ্রহী ছিলেন। তিনি চাইতেন যেন আমরা সেই শক্তিগুলির উৎসের বিষয়ে বুঝি যা আমাদেরকে রক্ষা করে অথবা ধ্বংস করে। এই বিষয়টা তার পত্রের মূল বক্তব্যের একটা বড় অংশ জুড়ে আছে। এই পত্রে সাধু যাকোব পাপ এবং পরিত্রাণের উৎস ও পরিণতির বিষয়েও বলেছেন। এরপর তিনি আমাদেরকে পবিত্রীকরণের সঙ্গে সম্পর্কিত উৎসগুলি ও শক্তিগুলির বিষয়ে বলেছেন। পবিত্রীকরণ হল এই পত্রটির একটি মূল বিষয়। সাধু যাকোবের জীবন ও সেবা কাজে এই পবিত্রীকরণ বিষয়টির বিশেষ গুরুত্ব আছে। তিনি কাজ করার উপরে বিশেষ জোর দিয়েছেন। তিনি প্রত্যেক অধ্যায়ে প্রত্যেক পদে আমাদেরকে পবিত্র জীবনযাপন করার বিষয় বলেছেন। আমি আগেই বলেছি যে এই পত্রটির সারসংক্ষেপ এইভাবে প্রকাশ করা যায়: তুমি প্রকৃতই যা বিশ্বাস করো সেই কাজই করো, আর বাকি সমস্ত কিছু হল ধর্মীয় কথাবার্তা যা কেউই পছন্দ করে না। 2 অধ্যায় শেষে সাধু যাকোব বলেছেন, শুধু বিশ্বাস যথেষ্ট নয়, আমাদেরকে কাজ করতে হবে যা বিশ্বাসের ফলদান করে। কর্মহীন বিশ্বাস মৃত, যেমন আত্মা বিনা শরীর।
সাধু যাকব এখানে বলতে চেয়েছেন যে একা বিশ্বাসের কোনো অস্তিত্ব নেই। এই দুই অধ্যায়ের সংক্ষিপ্ত সার এইভাবে বলা যায়, বিশ্বাস একা রক্ষা করতে পারে, কিন্তু যে বিশ্বাস রক্ষা করে তা একা নয়। এখানে সাধু যাকব কিন্তু নতুন নিয়মের আরেকটি ধারণা, বিশ্বাস দ্বারা ধার্মিক গণিত হওয়ার সঙ্গে বিতর্কে যাননি। রোমীয় এবং গালাতীয়দের প্রতি সাধু পৌলের পত্রে বিশ্বাস দ্বারা ধার্মিক গণিত হওয়ার বিষয়টি আমাদের পরিত্রাণের ক্ষেত্রে খুবই পরিষ্কারভাবে কাজের ভূমিকার বিষয়টি দেখায়। এই ভূমিকা হলো আমাদের কাজ সর্বদা আমাদের বিশ্বাসের ফল দেখায়, কিন্তু আমাদের বিশ্বাসই আমাদেরকে রক্ষা করে। আমরা দেখেছি সাধু পৌলের অনেক আগেই সাধু যাকব তার পত্রটি লিখেছিলেন। অতএব সাধু যাকব বিশ্বাস দ্বারা ধার্মিক গণিত হওয়ার বিষয়ে সাধু পৌল যে জোর দিয়েছিলেন তার বিরোধিতা করেননি। লূক 7 অধ্যায় বর্ণিত সেই ঘটনাটির কথা কি আপনার মনে আছে, যেখানে যীশুখ্রিস্ট একজন ফরিসির সঙ্গে খেতে বসেছিলেন? সেই ফরিসি তখনকার রীতি অনুযায়ী যীশুখ্রিস্টের পা ধুইয়ে দেননি, কিন্তু যীশুখ্রিস্টের সেবা কাজের দ্বারা পরিবর্তিত একজন স্ত্রীলোক, যিনি সম্ভবত একজন ব্যভিচারী স্ত্রী ছিলেন, তিনি তার চোখের জলে যীশুখ্রিস্টের পা ধুইয়ে দিয়েছিলেন এবং মাথার চুল দিয়ে যীশুখ্রিস্টের পা মুছিয়ে দিয়েছিলেন। সেই ফরিসি ভেবেছিলেন যে যীশুখ্রিস্ট জানেন না এই স্ত্রীলোকটি কি ধরনের, কিন্তু যীশুখ্রিস্ট এই ঘটনাটিকে বিশ্বাসে আরাধনা করা স্পষ্ট প্রদর্শন রূপে ব্যাখ্যা করে বলেছিলেন, এক মহাজনের দুইজন ঋণী ছিল, একজন ধারিত 500 সিকি, আরেকজন 50। তাহাদের পরিশোধ করিবার সঙ্গতি না থাকাতে তিনি উভয়কেই ক্ষমা করিলেন। ভালো, তাহাদের মধ্যে কে তাহাকে অধিক প্রেম করিবে? সিমন উত্তর করিল, আমার বোধ হয় যাহার অধিক ঋণ ক্ষমা করিলেন সেই। তিনি তাহাকে কহিলেন, যথার্থ বিচার করিলে। এই জন্য তোমাকে কহিতেছি, ইহার যে বহু পাপ তাহার ক্ষমা হইয়াছে, কেননা এ অধিক প্রেম করিল, কিন্তু যাহাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে। পরে তিনি সেই স্ত্রীলোককে কহিলেন, তোমার পাপ সকল ক্ষমা হইয়াছে। এখানে যীশুখ্রিস্ট প্রকৃতই সেই ফরিসিকে যা বলেছিলেন তা হল, তোমরা সঠিক কিছুই জানো না, তুমিই হলে প্রকৃত পাপী। এই স্ত্রীলোকও পাপী, কিন্তু এ অনুগ্রহের দ্বারা এবং বিশ্বাসের দ্বারা রক্ষা পেয়েছে। ইহা এই বিষয়ে স্পষ্ট প্রদর্শন করে যে সেই স্ত্রী অধিক প্রেম করেছিল। সেই স্ত্রীলোকটি হয়তো তাঁর কথায় হতবুদ্ধি হয়ে পড়েছিলেন, সেই জন্য যীশুখ্রিস্ট আবার তাকে বলেছিলেন, তোমার বিশ্বাস তোমাকে পরিত্রাণ করিয়াছে। প্রকৃতপক্ষে তিনি সেই স্ত্রীকে বলেছিলেন, তুমি তোমার চোখের জলে আমার পা ধুইয়ে দিয়েছ এবং মাথার চুল দিয়ে তা মুছিয়ে দিয়েছ বলেই পরিত্রাণ পেয়েছ এমন নয়, কিন্তু তোমার বিশ্বাস দ্বারাই তুমি পরিত্রাণ পেয়েছ। লক্ষ্য করুন, বিশ্বাস একা রক্ষা করতে পারে, কিন্তু যে বিশ্বাস রক্ষা করে সে কখনোই একা নয়। প্রকৃত বিশ্বাসের স্পষ্ট প্রদর্শন সর্বদা কাজের মধ্যে দিয়েই ঘটে থাকে।
আমি একবার একটা ঘটনা শুনেছিলাম। কোনো একটি দেশকে যখন অপর একটি দেশ আক্রমণ করেছিল, তখন সেই আক্রমণকারী সৈন্যরা কোনো একটি বিদ্যালয়ে ঢুকেছিল যা খ্রিস্টের সেবাকারীদের পরিচালনাধীন ছিল। তারা সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে সমস্ত ছাত্রদের সামনেই খ্রিস্ট বিশ্বাসের অবমাননা করতে বলে, কিন্তু সেই প্রধান শিক্ষক রাজি না হওয়াতে তারা তাকে গুলি করে। কিন্তু অলৌকিকভাবে সেই শিক্ষক বেঁচে যান এবং যুদ্ধের পর যখন তাকে প্রশ্ন করা হয় যে আপনি কি চিন্তা করে নিজের প্রাণকেও তুচ্ছ করেছিলেন, তিনি বলেছিলেন, আমার মনে হয়েছিল প্রত্যেক মানুষের জীবনে একটা সময় আসে যখন তাকে সে যা বিশ্বাস করে তা প্রদর্শন করতে হয়, আর সেটাই ছিল আমার সময়। সাধু যাকোবের পত্রের ইহাই হল মূল বক্তব্য। সাধু যাকোব বলেছেন, আমরা যা বিশ্বাস করি তা প্রদর্শন করার সুযোগ আমাদের জীবনে একবার নয়, কিন্তু প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে আসে। আমরা প্রতিনিয়ত আমাদের আচার আচরণের মধ্যে দিয়ে প্রদর্শন করি যে আমরা কি বিশ্বাস করি। আর আমাদের কাজ যদি আমাদের বিশ্বাসের ফল না দেখায়, তাহলে আমাদের বিশ্বাস মৃত। 2 অধ্যায় শেষে তিনি বলেছেন, বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। সাধু যাকোব এখানে খুবই জোরালোভাবে বলেছেন, কর্মহীন বিশ্বাসের অস্তিত্ব নেই, কারণ আমরা জানি যে প্রকৃতই মৃত বিশ্বাস বলে কোনো কিছুই নেই। যদি আপনার প্রকৃতই কোনো বিশ্বাস থেকে থাকে, তাহলে অবশ্যই তা জীবন্ত বিশ্বাস। জীবন্ত বিশ্বাসের ক্ষেত্রে কাজ হলো একটা গুরুত্বপূর্ণ অংশ, যেমন জীবিত শরীরের ক্ষেত্রে নিঃশ্বাস প্রশ্বাস একটা গুরুত্বপূর্ণ অংশ। সাধু যাকোব আমাদেরকে পাপ ও পরিত্রাণের উৎস ও পরিণতির বিষয় বলার পর এখন পবিত্রীকরণের ক্ষেত্রে সম্পর্কিত উৎস ও শক্তিগুলির বিষয় বলতে চান। কারণ পবিত্রীকরণ হল সেই পাপ সংক্রান্ত সমস্যা যার ক্ষেত্রে পরিত্রাণ খুবই প্রয়োজনীয়, সেই সমস্যার সমাধান। সাধু যাকোব যখন এই পত্রের তৃতীয় ও চতুর্থ অধ্যায়টি লিখেছিলেন, তখন এই পবিত্রীকরণের বিষয়টা তার হৃদয়ে ছিল। 4 অধ্যায়ের এই কথাগুলি শুনলে আপনি দেখবেন যে সাধু যাকোব এই পবিত্রীকরণের বিষয়ে লিখেছেন। তিনি লিখেছেন যে ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়েই ঈশ্বর আমাদেরকে সেই দিব্য মাধুর্য দেন, যার সাহায্যে আমরা আমাদের পাপ ও সমস্যার উপরে বিজয় লাভ করি। তিনি লিখেছেন, তিনি আরও অনুগ্রহ প্রদান করেন, এই কারণ শাস্ত্র বলে, ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। অতএব তোমরা ঈশ্বরে বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। হে পাপীগণ, হস্ত শুচি করো। হে দ্বিমনা লোক সকল, হৃদয় বিশুদ্ধ করো। তাপিত ও শোকার্ত হও এবং রোদন করো। তোমাদের হাস্য শোকে এবং আনন্দ বিষাদে পরিণত হোক। প্রভুর সাক্ষাতে নত হও, তাহাতে তিনি তোমাদিগকে উন্নত করিবেন। হে ভ্রাতৃগণ, পরস্পর পরিবাদ করিও না। যে ব্যক্তি ভ্রাতার পরিবাদ করে কিংবা ভ্রাতার বিচার করে, সে ব্যবস্থার পরিবাদ করে ও ব্যবস্থার বিচার করে। কিন্তু তুমি যদি ব্যবস্থার বিচার করো, তবে ব্যবস্থার পালনকারী না হইয়া বিচারকর্তা হইয়াছ। একমাত্র ব্যবস্থাপক ও বিচারকর্তা আছেন, তিনি পরিত্রাণ করিতে ও বিনষ্ট করিতে পারেন। কিন্তু তুমি কে যে প্রতিবাসীর বিচার করো?
সাধু যাকবের পত্রের এই অংশটি প্রচুর আবেদনে পূর্ণ। লক্ষ্য করুন সাধু যাকব আমাদেরকে কি কি করতে বলেছেন। ঈশ্বরে বশীভূত হও। তিনি বলেছেন, যদি তোমরা পবিত্রীকরণের মূল চাবিকাঠির বিষয় বুঝতে চাও, যা পাপের পরিণতি, ধূর্ততা ও প্রলোভনের সমাধান, তাহলে ঈশ্বরে বশীভূত হও। ঈশ্বরে বশীভূত হওয়ার অর্থ হল আত্মিক আক্রমণের জন্য প্রস্তুত হওয়া। তারপর তিনি আত্মিক রক্ষণাত্মক কৌশলের বিষয় বলেছেন, দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। শয়তান যখন পাপের প্রলোভন দেখায় তখন আপনার কি করা উচিত? পরিষ্কারভাবে সাধু যাকব বলেছেন, দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। একজন প্রচারকের কাছে কাগজ চাপা দিয়ে রাখার জন্য একটা পাথর আছে, যার একদিকে লেখা আছে, যদি তুমি ঈশ্বরের যতটা নিকটবর্তী ছিলে এখন ততটা না হও, এবং সেই পাথরটির অন্যদিকে লেখা আছে, তাহলে কে তোমাকে সরিয়েছে? ইহা খুবই সুগভীর একটা প্রশ্ন। যদি আপনি আগের মতো আর ঈশ্বরের নিকটবর্তী না থাকেন, তাহলে কে আপনাকে ঈশ্বরের কাছ থেকে সরিয়ে এনেছে? ঈশ্বর আপনাকে সরিয়ে আনেননি, আপনি নিজেই নিজেকে সরিয়ে এনেছেন। যখন আপনি উপলব্ধি করেন যে ইহা ঘটেছে, তখন সাধু যাকব বলেছেন, ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। যখন সাধু যাকব আমাদেরকে এই বাস্তবধর্মী শিক্ষা দেন, তখন তিনি আবার তার শিক্ষাকে তার পার্থিব ভাই যীশু খ্রিস্টের শিক্ষার সমান্তরাল করে তোলেন। যীশু খ্রিস্ট সেই অপব্যয়ী পুত্রের মহান দৃষ্টান্ত শিক্ষা দিয়েছিলেন, যা ঈশ্বরের এবং একজন বৃদ্ধের দৌড়ানোর মধ্যে দিয়ে ঈশ্বরের ভালোবাসার চিত্র প্রদর্শন করে। যখন সেই অপব্যয়ী পুত্র দূর দেশে ছিল, তার পিতা তাকে তার পাপাসক্ত নির্বাচনের ভয়ঙ্কর পরিণতির অভিজ্ঞতা অর্জন করার অনুমোদন করেছিলেন। যাই হোক, সেই পুত্র যখন তার পিতার বাড়ির উদ্দেশ্যে প্রথম পদক্ষেপ নিয়েছিল, তার বৃদ্ধ পিতা দৌড়ে এসে তার পুত্রত্ব নিশ্চিত করেছিলেন, যা ঈশ্বরের প্রেমের চিত্রই প্রদর্শন করে। একজন বৃদ্ধের দৌড়ে যাওয়া প্রকৃত কোনো মর্যাদাকর বা সুন্দর বিষয় নয়, কিন্তু এইভাবেই যীশুখ্রিস্ট সেই সমস্ত হারিয়ে যাওয়া সন্তানের পিতার কাছে ফিরে আসার ঘটনার মধ্যে দিয়েই ঈশ্বরের প্রেমের চিত্র প্রদর্শন করেছেন। অতএব সাধু যাকব যীশু খ্রিস্টের মতোই উপদেশ দিয়ে বলেছেন, ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। সাধু যাকব বলেছেন, যখন আমরা ঈশ্বরের উদ্দেশ্যে একটা পদক্ষেপ নিই, ঈশ্বর আমাদের দিকে দৌড়ে আসেন। নীতিগতভাবে যীশু খ্রিস্ট সেই অপব্যয়ী পুত্রের দৃষ্টান্তের মধ্যে দিয়ে এই সত্য শিক্ষা দিয়েছেন। এখন আমরা এই পত্রটির আবেদনমূলক অধ্যায়ে এসে উপস্থিত হয়েছি। এই প্রকৃত বাস্তববাদী পত্রটি 4 অধ্যায়ে সাধু যাকব খুব সুন্দরভাবে আবেদন করেছেন। হে পাপীগণ, হস্ত শুচি করো, হে দ্বিমনা লোক সকল, হৃদয় বিশুদ্ধ করো। এখানে সাধু যাকব আবার যীশুখ্রিস্টের শিক্ষার সমান্তরাল শিক্ষা দিয়েছেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, ধন্য যাহারা নির্মলান্তঃকরণ। পর্বতে দত্ত উপদেশে যীশুখ্রিস্ট এই নির্মলান্তঃকরণ শব্দটা সূচি অর্থে ব্যবহার করেননি, কিন্তু এখানে তিনি অন্তরে এক হওয়ার বিষয়ে বলেছিলেন।
সাধু যাকোবও হৃদয় বিশুদ্ধ করা কথাটির দ্বারা যীশুখ্রিস্টের মতো এই একই অর্থ করেছিলেন। যীশুখ্রিস্ট এবং সাধু যাকোব নির্মল বা বিশুদ্ধ শব্দ দুইটির ক্ষেত্রে যে গ্রিক শব্দ ব্যবহার করেছেন তার অর্থ হল কেটে বাদ দেওয়া। এখানে আক্ষরিকভাবেই আমাদের হৃদয় থেকে সেই সমস্ত কিছু কেটে বাদ দিতে বলা হয়েছে যা সেখানে থাকা উচিত নয়। 86 সংখ্যার গীতের 11 পদে গীতরচক বলেছেন, হে সদাপ্রভু, তোমার পথ আমাকে শিক্ষা দেও, আমি তোমার সত্যে চলিব, তোমার নাম ভয় করিতে আমার চিত্তকে একাগ্র করো। এই একই বিষয়ে সাধু যাকোব বলেছেন, হে দ্বিমনা লোক সকল, হৃদয় বিশুদ্ধ করো, প্রভুর সাক্ষাতে নত হও, তাহাতে তিনি তোমাদিগকে উন্নত করিবেন। 4 অধ্যায়ের শেষে দেখি লেখা আছে, এখন দেখো, তোমাদের কেহ কেহ বলে, অদ্য কিংবা কল্য আমরা অমুক নগরে যাইব এবং সেখানে এক বৎসর যাপন করিব, বাণিজ্য করিব ও লাভ করিব। তোমরা তো কল্যকার তত্ত্ব জানো না, তোমাদের জীবন কি প্রকার। তোমরা তো বাষ্পস্বরূপ, যাহা ক্ষণিক দৃশ্য থাকে, পরে অন্তরিত হয়। উহার পরিবর্তে বরং ইহা বলো, প্রভুর ইচ্ছা হইলেই আমরা বাঁচিয়া থাকিব এবং এ কাজটি বা ও কাজটি করিব। কিন্তু এখন তোমরা আপন আপন দর্পে শ্লাঘা করিতেছ। এই প্রকারের সমস্ত শ্লাঘা মন্দ। বস্তুত যে কেহ সৎকর্ম করিতে জানে অথচ না করে, তাহার পাপ হয়। সাধু যাকোব, পিতর এবং যোহন খুবই বাস্তববাদী মানুষ ছিলেন। সাধু যোহন লিখিত সুসমাচারের প্রথম অধ্যায়ে বর্ণিত যীশু খ্রিস্টের সঙ্গে কিছু শিষ্যের দেখা হওয়ার ঘটনাটা কি আপনার মনে আছে? তারা যোহন বাপ্তাইজকের শিষ্য ছিল এবং তিনি তাদেরকে যীশু খ্রিস্টে অনুসরণ করতে বলেছিলেন, আর তারা আক্ষরিকভাবেই খ্রিস্টকে অনুসরণ করা শুরু করেছিলেন। যীশু খ্রিস্ট তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কি চাও? তারা বলেছিল, গুরু, আপনি কোথায় থাকেন? রূপক অর্থে বলা যায়, প্রকৃতপক্ষে তারা জানতে চেয়েছিল আপনি যা শিক্ষা দেন সেইভাবেই কি জীবনযাপন করেন। যীশু খ্রিস্ট তাদেরকে বলেছিলেন, এসো এবং দেখো। তারপরে লেখা আছে, অতএব তাহারা গিয়া তিনি যেখানে থাকেন দেখিলেন। এই লোকেরা বাস্তববাদী ছিলেন। তারা জীবন কোথায় পাওয়া যায় সে বিষয়ে সচেতন ছিলেন। তারা শিক্ষার প্রয়োগের বিষয়ে বেশি উৎসাহী ছিলেন। এই 4 অধ্যায় শেষে যেন মনে হয় সাধু যাকোব একটা দীর্ঘ পরিকল্পনার বিপক্ষে বলেছেন। বিভিন্ন প্রচারকেরা তাদের অভিজ্ঞতা থেকে বলেন যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকার প্রয়োজন আছে, ঈশ্বরের একটা পরিকল্পনা আছে। একজন প্রচারক তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলেছিলেন যে তার জীবনেও একসময় কোনো পরিকল্পনা ছিল না এবং এই বিষয়ে তিনি গর্ব করে বলতেন যে এইভাবেই তিনি ঈশ্বরের সঙ্গে কাজ করে থাকেন। একদিন সকালে তিনি তার ব্যক্তিগত প্রার্থনার সময় হিতোপদেশ থেকে এই পত্রটি পড়েছিলেন, যেখানে লেখা ছিল, একজন মূর্খের কোনো পরিকল্পনা থাকে না এবং এই বিষয়ে সে গর্ববোধ করে। এরপরই তিনি উপলব্ধি করেছিলেন যে পরিকল্পনা না থাকাটা কোনো পূর্ণ বিষয় নয়। যাই হোক, সাধু যাকোব এখানে বলতে চেয়েছেন, গোপনীয়তার সঙ্গে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা করার তুমি কে?
তুমি কি করে জানলে যে পরের দিন তুমি বেঁচে থাকবে? অতএব দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা কি বৃথা নয়? আমার মনে হয় সাধু যাকোব বলতে চেয়েছেন, যদি ঈশ্বরের ইচ্ছা হয় তাহলে আমরা এই কাজ আগামীকাল বা আগামী বছর করতে পারব। ইহা আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের সমস্ত কিছু ঈশ্বরের হাতে আছে। সর্বদা আমাদের মধ্যে এই উপলব্ধি থাকা উচিত যে ঈশ্বর যদি আমাদেরকে তাঁর অনুগ্রহ, সুস্বাস্থ্য ও জীবন না দেন, তাহলে আগামী দিনগুলিতে আমরা কোনো কিছুই করতে পারি না। সাধু যাকোব তার পত্রের বাকি অংশে যে বিষয়ে বলেছেন, আমরা তাকে বলতে পারি ঈশ্বরের সমাধানের পরিণতি। অন্যান্য শিষ্যদের মতো সাধু যাকোবও যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের উদ্দেশ্যে লিখেছেন। তিনি বলেছেন, যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনই এই পৃথিবীতে আমাদের সকল সমস্যার একমাত্র সমাধান। তিনি লিখেছেন, অতএব হে ভ্রাতৃগণ, তোমরা প্রভুর আগমন পর্যন্ত দীর্ঘ সহিষ্ণু থাকো। দেখো, কৃষক ভূমির বহুমূল্য ফলের অপেক্ষা করে এবং যতদিন তাহা প্রথম ও শেষ বর্ষা না পায় ততদিন তাহার বিষয়ে দীর্ঘ সহিষ্ণু থাকে। তোমরাও দীর্ঘ সহিষ্ণু থাকো, আপন আপন হৃদয় সুস্থির করো, কেননা প্রভুর আগমন সন্নিকট। হে ভ্রাতৃগণ, তোমরা একজন অন্যজনের বিরুদ্ধে আর্তস্বর করিও না, যেন বিচারিত না হও। দেখো, বিচারকর্তা দ্বারের সম্মুখে দাঁড়াইয়া আছেন। হে ভ্রাতৃগণ, যে ভাওবাদীরা প্রভুর নামে কথা বলিয়াছিলেন তাহাদিগকে দুঃখভোগের ও দীর্ঘ সহিষ্ণুতার দৃষ্টান্ত বলিয়া মানো। দেখো, যাহারা স্থির রহিয়াছে তাহাদিগকে আমরা ধন্য বলি। তোমরা ইয়োবের ধৈর্যের কথা শুনিয়াছ, প্রভুর পরিণামও দেখিয়াছ, ফলত প্রভু স্নেহপূর্ণ ও দয়াময়। পুরাতন নিয়মের ভাওবাদীরা এবং নতুন নিয়মের পুস্তক লেখকেরা প্রত্যেকেই তাদের লেখায় যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের উপর জোর দিয়েছেন, কারণ তাদের কাছে এই সত্য প্রকাশিত হয়েছিল যে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন সমগ্র মনুষ্য ইতিহাসের পরিসমাপ্তি ঘটাবে এবং এই পৃথিবীর সমস্ত মন্দতা দূর করবে। সাধু যাকোব তার পত্রের প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই বাস্তববাদিতার পরিচয় দিয়েছেন। তিনি লিখেছেন, যতদিন না প্রভু আসেন ততদিন পর্যন্ত পরস্পরের বিরুদ্ধে তর্ক করা বা মন্দ কথা বলা বন্ধ করো। এই ভাওবাদীরা বা নতুন নিয়মের লেখকেরা যখনই আমাদেরকে যীশু খ্রিস্টের আগমনের বিষয় বলেছেন, তখনই আমরা সেখানে খুবই ব্যবহারিক আবেদন দেখতে পাই। খ্রিস্টের আগমনের প্রসঙ্গে চিন্তা করুন, আপনি কোন ধরনের মানুষ? সাধু যাকোব এই বিষয়ে বলেছেন, পরস্পরের বিপক্ষে মন্দ কথা বলো না। এমন অনেক মানুষ আছেন যারা এমন কোনো মানুষের বিরুদ্ধে কোনো কথাই বলেন না যাদের সম্বন্ধে কোনো ভালো কথা বলা যাবে না। এক্ষেত্রে সাধু যাকোব বলেছেন, ঈশ্বর যখন আসবেন তখন সমস্ত কিছুই ঠিক করবেন। অতএব কাউকে ছোট করো না, বিশেষ করে কোনো বিশ্বাসী ভাই বা বোনকে ছোট করো না।
সাধু যাকোবের পত্রের শেষে আমরা খুব সুন্দর একটা অংশ পাই, যাকে আমরা শারীরিক জীবন বলতে পারি। ইহাকে আমরা দেহ বা মণ্ডলীর জীবন অর্থে বলে থাকি। নতুন নিয়মে মণ্ডলীর প্রত্যেক সদস্যকেই অন্য সদস্যদের কাছে সেবা কাজ করার বিষয় বলা হয়েছে। নতুন নিয়মের অনেক জায়গাতেই এই বিষয়ে শিক্ষা দেওয়া হয়েছে। পবিত্র আত্মার সমস্ত উপহারই মণ্ডলীর এই তত্ত্বাবধানের জন্যই দেওয়া হয়েছে। মণ্ডলীর প্রত্যেক সদস্যকেই এই উপহার দেওয়া হয়েছে যেন তারা পরস্পরের কাছে আশীর্বাদের কারণ হতে পারে। এই পত্রের শেষ অধ্যায় লক্ষ্য করুন, সাধু যাকোব এই বিষয়ে কিছু ব্যবহারিক এবং আধ্যাত্মিক আবেদনের বিষয় বলেছেন। 5 অধ্যায় 16 পদে সাধু যাকোব বলেছেন, তোমরা একজন অন্যজনের কাছে আপন আপন পাপ স্বীকার করো ও একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করো যেন সুস্থ হইতে পারো। এই পদটি আমাদেরকে বলে যে দুইজন বিশ্বাসী যখন একত্রিত হয় তখন সাধু যাকোব বলেছেন যেন তারা পরস্পরের কাছে সৎ হয়। লক্ষ্য করুন, এখানে সাধু যাকোব বলেননি যে কোনো একজনকে অন্যজনের কাছে গিয়ে বলতে হবে, ভাই, আমি তোমার জীবনে এই পাপ লক্ষ্য করেছি। কিন্তু সাধু যাকোব এখানে বলেছেন যেন একজন অন্যজনের কাছে তার নিজের পাপের বিষয় স্বীকার করে, কারণ এর ফলে একজন অন্যজনের জন্য প্রার্থনার বোঝা অনুভব করবে। তারপর পরস্পরের জন্য এই প্রার্থনার ফলে তারা দুইজনেই আত্মিক সুস্থতার অভিজ্ঞতা অর্জন করবে, আর তাদের প্রার্থনার সততার ফলে তারা অনেক কিছু বিষয় লাভ করবে। এই উপদেশের আলোতে চিন্তা করুন, কেন আমরা যখন একত্রিত হই তখন পরস্পরের সঙ্গে প্রতারণা করি? আপনি কি কখনো এই বিষয়ে লক্ষ্য করেছেন? এমন অনেকেই আছেন যারা প্রচণ্ড দুঃখের মধ্যে থেকেও অন্যকে তা জানতে দিতে চান না। সাধু যাকোব খুবই বাস্তববাদী ছিলেন। তিনি এখানে বলেছেন, যদি আপনাকে কোনো বিশ্বাসী প্রশ্ন করেন যে আপনি কেমন আছেন, তখন যদি আপনি তাকে প্রকৃতই বিশ্বাস করেন ও ভালোবাসেন এবং তার উপর যদি আপনার নির্ভরতা থাকে, তাহলে আপনার উচিত আপনার প্রকৃত অবস্থা তাকে বলা। আর যদি আপনি তা করেন, তাহলে তারা আপনার জন্য প্রার্থনার বোঝা অনুভব করবেন। অনেক মানুষই নিজেদের জীবনে এই অভিজ্ঞতা অর্জন করেছেন। যদি বিশ্বাসীরা নিজেদের অসুস্থতার বিষয়ে প্রকাশ না করে, তাহলে অনেক সময় অনেকে ভাবে যে বিশ্বাসীদের কোনো সমস্যা হয় না। অনেক সময় অনেক বিশ্বাসী নিরুৎসাহ হয়ে পড়ে যখন তারা নিজেদের সমস্যার বিষয়ে চিন্তা করে আর দেখে যে অন্য বিশ্বাসীর জীবনে কোনো সমস্যাই নেই। সাধু যাকোব প্রত্যেক বিশ্বাসীকেই মুখোশের আড়াল থেকে বেরিয়ে আসতে বলেছেন এবং খ্রিস্টের অনুসরণকারী রূপে নিজেদের অন্তঃকরণে সৎ হতে বলেছেন।
সাধু যাকব তার পত্রের শেষ অধ্যায়ে সুস্থতার বিষয়েও একটা মহান অংশ দিয়েছেন। তিনি বলেছেন, খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে বিশ্বাসীরা যখন একত্রিত হয় তখনই সুস্থতা নেমে আসে। আজকের দিনে এই বিষয়টাই খুব পরিষ্কার করে বলার প্রয়োজন আছে। একথা সত্য যে ঈশ্বর সুস্থ করে থাকেন, কিন্তু প্রশ্ন হল, কোন প্রসঙ্গে ঈশ্বর সুস্থতা দান করে থাকেন? পবিত্র শাস্ত্রে বিশ্বাসের সুস্থতাকারীদের ভিত্তিমূলের বিষয়ে কিছু বলা নেই। পবিত্র শাস্ত্রে শুধুমাত্র আমরা দেখি লেখা আছে, যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ হও তাহলে সে মণ্ডলীর প্রাচীনদের ডাকুক। সেই অসুস্থ ব্যক্তির মণ্ডলীর প্রাচীনদেরকে ডাকার মতো যথেষ্ট বিশ্বাস থাকা উচিত, আর মণ্ডলীর প্রাচীনদেরও সেই আহ্বানে সাড়া দেওয়ার মতো যথেষ্ট বিশ্বাস থাকা উচিত। সেই প্রাচীনদের জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা এসে সেই অসুস্থ ব্যক্তির মাথায় হাত রাখে এবং তেল দিয়ে অভিষিক্ত করে। সাধু যাকবের মত অনুযায়ী এই তেল সেই অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে না। তিনি বলেছেন, বিশ্বাসের প্রার্থনা সুস্থতা দান করে। ইহা খুবই আকর্ষণীয় যে এখানে যে তেলের কথা বলা হয়েছে, মূল গ্রিক ভাষা অনুযায়ী তা ঔষধযুক্ত তেলের কথা বলে। অর্থাৎ আমাদের ওষুধ ব্যবহার করা উচিত এবং প্রার্থনা করা উচিত। তিনি আরও বলেছেন, কোনো অসুস্থ ব্যক্তি যদি কোনো পাপ করে থাকে তাহলে তাকে তা স্বীকার করতে হবে এবং নিশ্চিত হতে হবে যে তার পাপ ক্ষমা হয়েছে। মাঝে মাঝে কোনো অপরাধবোধের কারণে যার ক্ষমা হয়নি অনেকে কঠিনভাবে অসুস্থ হয়ে পড়ে। সাধু যাকবের পত্রের এই গুরুত্বপূর্ণ অংশটি বলে যে পুনরুত্থিত জীবিত খ্রিস্ট স্থানীয় মণ্ডলীর প্রসঙ্গে চান যেন সুস্থতা নেমে আসে। এই কারণে এই পত্রের 5 অধ্যায়ে সুস্থতা নেমে আসার বিষয়ে বলা হয়েছে। মণ্ডলীকে যারা পরিচালনা করেন তাদের এই বিষয়ে সাধু যাকবের নির্দেশানুযায়ী সুস্থতা বিষয়ক সেবা কাজের ক্ষেত্রে যথেষ্ট বিশ্বাস থাকা উচিত। সাধু যাকবের এই ছোট্ট পত্রে অনেক বাস্তবধর্মী নীতির বিষয় দেখতে পাওয়া যায়। এগুলি অধ্যয়ন করুন এবং ঈশ্বরের কাছে যাচনা করুন যেন তিনি ইহা আপনার জীবনে এবং আপনার মণ্ডলীতে ব্যবহার বা প্রয়োগ করতে সাহায্য করেন। আজকের মতো এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল Beda Pathshala, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।